Welcome guys, welcome to Dey Bari. আজকে এই খেতে বসেই ভ্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ সকাল দিয়ে আজকে সময় পাইনি, টিউশন পড়িয়েছি, একটু ভ্লগটা এডিট করা বাকি ছিল। কালকে রাতে আর পাচ্ছিলাম না, দুটো হয়ে গেছিল, তাও হয়নি এডিট করা। একটা মাছ তো নাকি? একটা মাছ নেবো না দুটো?
দুটো খেয়ে নে, আবার রাত্রেবেলা এমনি এসে কিছু খেয়ে নেবি।
তো দুটো মাছ নিলাম। সো ভ্লগটা এখন এখান থেকে শুরু করছি। খেতে বসেছি, না দেরি হয়ে গেছে আর কি, দেরি হয়ে যাবে আর ভ্লগ স্টার্ট করার সময় নেই। আর একটা gift আছে, খুব সুন্দর একটা উপহার পাঠিয়েছে এক দাদা, যেটা মা আর বোন অলরেডি রিসিভ করেছিল কালকেই বিকালের দিকে। আর আনবক্সিংটা ওরা মানে ওপেন বক্স ডেলিভারি ছিল, আর ওরা খাটের নিচে ঢুকিয়ে রেখেছে। সো বাবা রাতে বেলা এসে অত রাতে বার করা হয়নি, মানে আমিও দেখিনি, আর ফটো তুলে আমাকে দেখিয়েছিল। সো এটা আনবক্সিং করবো, তোমাদেরও দেখাবো একবার করে। আমি তাড়াতাড়ি অফিস বেরিয়ে যাবো, আমি ঝটপট করে খেয়ে নিই। আর মা ভাতে জল দিয়ে রেখেছে বারণ করার পরেও। পান্তা ভাতে, শীতকালে পান্তা ভাত খেলে একটু কষ্ট হয়, আজকে ঠান্ডা পড়েছে। যাই হোক খেয়ে নিই ঝটপট করে, চলো।
আসতে খা, গলায় কাটা ফাটা বাজবে। মা এখানে বানাচ্ছে রুটি, আর এখানে
তোমার দাদা লেগে টিফিন দেবো না, ওই জন্য আলু ভাজি।
আলু ভেজেছে। কি সুন্দর লাগছে আলু ভাজাটা। ঘুমটা কদিন ধরে তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে রে, এমন করে সকালবেলা উঠে ওই ওই ঝই ঝই ঘুম ভেঙে যায় প্রতিদিন।
সো গাইস, খেয়ে দিয়ে উঠে রেডি হয়ে গেছি। এই হচ্ছে সেই উপহার, বিশাল বড় একটা প্যাকেট যেটা পাঠিয়েছে এই দাদা, হচ্ছে ডাক্তার দাদা। এর আগে মাকে সুগার মাপার মেশিন দিয়েছিল, তারপরে হচ্ছে কি বোনকে রিং লাইট দিয়েছিল। বলছে মেডিকেলের যে কোনো জিনিস দরকার তুমি জাস্ট মেসেজ করবে, এগুলো পৌঁছে যাবে। এই দেখো কি পাঠিয়েছে, বিগ surprise. এরা দুজন খুব খুশি হয়েছে, কিন্তু আমাদের ঘরে এগুলো কি কি বলবো, ঠিক মানে এগুলো মানাবে। এই দেখো এত বড় একটা জিনিস দিয়েছে এটা,
এই দে, এই দে, এই দে।
তার সাথে তো এটা রয়েছে। এই দুটো কি একসাথেই এসছে?
হ্যাঁ
আমার কিন্তু আমার কাছে মেসেজ আলাদা আলাদা। যাই হোক একসাথে।
না, একসাথেই ছিল, নিচে ছিল।
এই যে জিনিসটা তোমাদের সামনে দিয়ে দেখায় কি সুন্দর।
সত্যি ভালো তো।
আজকে না একটু দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়োর মধ্যে ভ্লগটা করতে হচ্ছে। আর খেতে বসে স্টার্ট করলাম। বোন তো বিছানা গোছালো, মানে তারপরে বাসন ধুলো আর কি, জল আনা সারাদিন ধরে। মা আজকে একাই রুটি করে, আজকে আমি হেল্প করতে পারিনি, বাবা বাজারে চলে গেছে, ওই এক হাত দিয়ে সব রুটি করে নিয়েছে। উফ, আর এই গিফটগুলো পাঠিয়েছো, thank you so much আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমার সব থেকে গিফটের থেকে আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া কি জানো, তোমরা আমাদের সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করে রেখেছো, এটাই আমাদের বড় পাওয়া আর কি। এইভাবে আমাদেরকে সাপোর্ট করে ভালোবাসা দিও, আর মানে আর এর থেকে বেশি কিছু আমাদের কাছে নেই আর কি। হচ্ছে কি কথা অনেক খাটাখাটনি করছে, দৌড়াদৌড়ি করছে। 100 টাকা আমার তরফ থেকে হচ্ছে কি এমনি দিলাম, খাস কিছু।
কেন
তুই আর মা
ভালো হয়েছে, আমার কাছে টাকা ছিল।
কি মা, তুমিও ওখানে ভাগ বসি, তোমাদের দুজনকে দিলাম, ঠিক আছে? তাহলে খুশি?
না ভালো, আমার না আমি বাবা তুই সাবধানে যাবে, জড়িয়ে একটু হোক, তোমাকে দেরি হয়ে গেছে, শরীর ভালো তো নয়, জন্য উঠতে পারছে না।
টাকা নিয়েছো? দৌড়িয়েছে, আজকে দেরি হয়ে গেছে।
অটোখানে গিয়ে যেন দাঁড়াবে না। দাদার আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, ও দৌড়ে দৌড়ে গেল, বললো যে এখান থেকে অটো পাওয়া খুব চাপের ব্যাপার, সকালবেলা না প্রচুর ভিড় থাকে, তো অটো স্ট্যান্ডের দিকে গেল।
ও আচ্ছা, এটা কি? ও ওই ওপেনটা?
হ্যাঁ, আর এর নিচেও দুটো জিনিস আছে দেখো।
ও আচ্ছা, ও এইটা, ও এইটা পাঠিয়েছে।
এটা হ্যাঁ, এটা হ্যাঁ,
হ্যাঁ, এইটা
এই একটা
পড়ে যায় না ওভেনটা।
সুন্দর। যে দাদা পাঠিয়েছে তাকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, ভালোবাসা তার প্রতি রইল। এবারে ঘটনা হয়েছে কি, বরুণের এই দেওয়া নেওয়া, এই এর চেয়েও বরুণকে আপনি আশীর্বাদ করবেন এবং পাশে থাকবেন, ভিডিওটা সুন্দর করে দেখবেন, তাহলে খুব আনন্দ লাগে আমার। আমার মনে হয় যেন যারা বরুণকে সাবস্ক্রাইব করে তারপরে দেখি ভিডিওগুলো, তাদের সবার কাছে যেন আমি একটু চলে যাই, দেখি, তাদের সঙ্গে কথা বলি।
মা বলছে যে এই ডান্ডিগুলো,
বল না, বোট বল
এগুলো মা ফেলবে এখন, কারণ বাবার তো দোকান নিয়ে গেলে।
সব এটা সবের জন্য লাগে।
দুপুরে কি রুটি আর আলু ভাজা?
রুটি, আলু ভাজা আর সিঙ্গাপুরি পাকা কলা। খেয়ে কি হবে, মা কত অসুস্থ, দাদা তুই তোদের একটু সুখী করতে পারলাম না, খেয়ে কি হবে বল, কত চেষ্টা করলাম তোদের একটু সুখী করার জন্য।
এখন চা খেতে বসেছি।
যে কালকে রুটির ভিতরে মাংস দেওয়া খাবারটা খেলাম, ওর কি নাম যেন?
বার্গার, বার্গার, হ্যাঁ।
বার্গার। বার্গার, ও আচ্ছা, মাংস দিয়ে করে। তোরা ভালো খেয়েছিস?
ওটার মধ্যে অনেক কিছু থাকে। হ্যাঁ
জানিও না হ্যাঁ,
তাই
হ্যাঁ, মা জানে না,
আমি তো কাল খাইছি, আমার
খুব সুন্দর,
বাবা কালকে খেয়েছে।
দেখতে ভালো লাগে।
আমার বাবা ভাত ডাল ঘরের খাবারেই তৃপ্তি পায়। বাবা কালকে বাবা খেলো, দিদি পাঠিয়েছে।
হ্যাঁ পাঠিয়েছে, ওই জন্যই খেলাম আমি।
দাদা আজকে সকালবেলা আমাকে 100 টাকা দিয়ে গেছে। আমার খুব আনন্দ, আমার কাছে টাকা আছে কিন্তু তাও আমার ভাল লাগে, মানে দাদার থেকে কিছু পেলে, আমার দাদা বাবা এদের থেকে কিছু পেলে না আমার খুব ভাল লাগে, বিশেষ করে দাদার থেকে কিছু পেলে আমার খুব ভাল লাগে, কারণ ও বাবা আমাকে অনেক কিছু দেয়, সবই দেয়, যেটুকু দরকার সেটুকু দেয়, চাইলে দিয়ে দেয়, কিন্তু দাদা না ছোট ছোট যে ইচ্ছেগুলো সেগুলো দাদা পূরণ করে। মা এখন মনে হয় দোকানের পেঁয়াজ কাটছে। হ্যাঁ মনে হয় কি দোকানের পেঁয়াজ কাটতে বসে গেছে তো, এত তাড়াতাড়ি পুজো দেবে না,
হ্যাঁ কার কুসা মনে হয় ধুয়ে ধুয়ে।
12টা বাজে, আগে পুজোটা দিয়ে নাও স্নান করে। এখন তো রান্না বান্না কিছু নেই, কালকের খাবার আছে, বাবা তো রুটি আর আলু ভাজা খাবে।
ওমা, ঘরটা মুছে দিই, তুমি পুজোটা দিয়ে নাও, ঠিক আছে?
দাদা টিফিন নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পুজো পুজোর আমি মাছগুলো রয়েছে, ভাত খাবে।
আমাকে আবার বাবার দোকান যেতে হবে। 2টো বাজে, আমি গেছিলাম এক বালতি আজকে জল এনেছি, কারণ বাবা আজকে আমার জন্য জল ভরে রেখে গেছে। আমি এত জল আনতে বারণ করেছে বাবা। আর ভাতটা বসিয়ে দিয়েছি, মা বললো ভাতটা বসিয়ে দে, বিকালে তো তোর পড়ানো আছে। এখন আমি যাবো স্নান করতে, স্নান করে খাবো, খেয়ে বাবার দোকানে যাব। মা আমি স্নান করে চলে এসেছি, আর ভাতটা ঠিক আছে পরো, অসুবিধা নেই, সব পরো, কিন্তু নতুনগুলো তোমাকে পরতে হবে, আমি সেটার জন্যই বলেছি।
আমি এই গাইতেছি জানো, গরম লাগে এই দিকে পরে তো
মা এখন এই যে টিভি দেখছে, আর আমি স্নান করে এসেছি, ভাবলাম যে একটু আজকে নেল পালিশ পরবো। হাতটা পুরো ফাঁকা, সময় পাই না, নখ ফোকগুলো পরিষ্কার করা হয় না, কাজ বাজ করলে তো। দেখো ফটোটা কি ভাল লাগছে না, টেবিলটাই এখন যেন দেখতে একটা সুন্দর লাগছে।
লবণ লবণ অনেকগুলো ভাত দেবো।
চলে এসেছি বাবার দোকান থেকে, অনেক কিছু নিয়ে এসেছি মা তোমার জন্য। তোমার জন্য মানে কি, ঘরে একটা ফুলকপি দিয়েছে বাবা, বিকেলে রান্না করবে। এই যে 20 টাকা নিয়েছে, এটা 25 টাকারও আছে বুঝলে, কিন্তু 100 টাকা খুচরো করে দিতে পারবো না বলে আমি বললাম ঠিক আছে 20 টাকা দাও। আর তোমার পছন্দের একটা জিনিস এনেছি, কি বলো তো?
কি পানি ফল
বলো কি? তুমি কি করে জানলে
জানি, তুই বলছ একটা পছন্দের ফল মানে পছন্দ করি।
পছন্দের ফল? হ্যাঁ বাবা পানি ফল, সকালবেলা মাকে বলে গেছিল তোমার জন্য পানি ফল কিনে রাখবো। আমি যেই জিজ্ঞাসা করেছি বলো তো কি এনেছি, অমনি বলেছে পানি ফল। এই যে এটা, এই প্লাস্টিকটা আর একটা প্লাস্টিক এনেছি। আর ফুলকপিটা বাবা রান্না করতে বলেছে। কি রানী আছে, সবাই চলে গেছে, এর মায়াকে নিতে আসেনি, বসে আছে। এ বাচ্চা, ইস ছি ছি ছি, দাঁত নেই, দাঁত ফুকলি, ই কর হাত ই, ইস
কি রে ব্লগ ট্লগ বানাইছে পাচ্ছ কিছু
যা পেরেছি বানিয়েছি। কি রে, ফুলকপি আলুর তরকারি।
রান্না হয়ে যাচ্ছে রাতে। আমাদের ওভেনটা ঠিক আছে, তাও দেখো দাদা পাঠিয়ে দিচ্ছে। এবারে এগুলো হচ্ছে কি ভালোবেসে গিফটগুলো পাঠায়। আমি একটা ভিডিও বানিয়েছি যে তোমরা কেউ প্লিজ এত gift পাঠিও না, তো বলেছে যে তাদের সামর্থ্য আছে, তারা পারছে, তারাই ভালোবেসে পাঠাচ্ছে, তুমি তোমাকে দিচ্ছে, তুমি কেন এগুলো বলছো যে এটা তাদের ডিসরেসপেক্ট করা হয়। তো হয়তো পুরো vlogs জুড়ে মাঝে মাঝে আনন্দ করা হয়ে যায় সেই জিনিসটা নিয়ে, আমরা খুশি হই কারণ gift পাঠাচ্ছে, আমরা বুঝি না যে কতটা দেখানো উচিত, বা আমরা অত ভেবেও ভ্লগ করি না যে হ্যাঁ সবাই সামনে কি ভাবছে আমাদের দেখে আমরা হয়তো এই গিফটটা চেয়েছি, এরকম কোনো ব্যাপার না। আর কে কীভাবে ঠিকানা পায় অনেকেই জানে, আমি সেই ব্যাপারে তো বলবো না, তাহলে আরও সবাই জেনে যাবে। যারা পাচ্ছে, যারা ফোন নাম্বার পাচ্ছে তারা পাঠিয়ে দিচ্ছে। আর অস্ট্রেলিয়া দিদির সঙ্গে না একটা অন্যরকম সম্পর্ক হয়ে গেছে এখন। দিদি আর নিজের ভাইয়ের মতো, নিজের ছেলের মতো ভাবে, বোনকে পুরো নিজের মেয়ের মতন করে। ওকে মেসেজ করে বলছে কি কেক তোমার পছন্দ, জন্মদিনে তো আমি কেক পাঠাবোই, তুমি ফ্লেভারটা বলো।
তো ড্রেস পাঠিয়ে দিয়েছে জন্মদিনের ম্যাচিং করে, আরও 2-3টে অর্ডার বললো জন্মদিন উপলক্ষে আসবে, তো বারণ করলেও দিদি শোনে না, ঠিক আছে। আর অস্ট্রেলিয়ার কোড হচ্ছে কি, তোমরা অনেকেই জানো, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার কোড হচ্ছে গিয়ে +61। অনেকেই বলছে দিদি পাঠাচ্ছে না, তুমি কিনে দিচ্ছ। আমি এত দামি দামি কিনবো, এগুলো কিনবো কেন এত জিনিস? আমার জ্যাকেট দেখো, এইটা আছে, হুডি আছে, আমি আবার অত জ্যাকেট কিনবো? এই দেখো এখানে নাম্বারটা শেয়ার করছি, মানে প্রথম যে ডিজিটটা পিনটা, এই পিনটা দেখো 61। তারপর দিদি আমাকে একটা হোয়াইট ক্যাঙ্গারুর ভিডিও পাঠিয়েছিল। তো যাই হোক, আমি সবাইকেই বলছি সবার কষ্টের টাকা, এত কিছু এত দামি কিছু পাঠানোর দরকার নেই। হ্যাঁ, আমাকে আমার subscriber রা যারা আমাকে ভালোবাসে তারা সবসময় আমাকে বলেছে যে তুমি সবাইকে খুশি করতে পারবে না, সবার কাছে উত্তর দিও না, কিন্তু তাদের হয়ে তাদের যাতে কেউ কিছু না বলতে পারে, আমার কিছু জিনিস ক্লিয়ার করার ছিল তাই আমি ক্লিয়ার করলাম। আমি বারবার বলছি সবার কষ্টের টাকা, অনেক পরিশ্রম করে কষ্টের টাকা, তাও যদি কিছু পাঠাতে ইচ্ছা করে একটা চকলেট পাঠিয়ে দিও, আমি তাতে অনেক খুশি হব।
কষ্ট হয়।
দাদা দাঁত থাকতে পারে না, ওকে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। দাঁত ছিল তখন বলছি দাদা কি করে, কিছুই তো ওরা করে না, ওই ভিডিও বানায় এডিট করে সারাদিন ঘরে বসে, দোকানে যায় দোকানে আসে, বুঝলো কি করি, কতটা কষ্ট হয়।
হ্যাঁ, ঘরে পড়ে খাও, ঘরে পড়ে খাও।
আমি এখন হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আমার খিদে পেয়েছে খাবো, তারপর একটু বাজারের দিকে যাবো। আর এই subscriber আমাদেরকে বারবার একটা কথা বলছি, তোমাদের সবার কষ্টের টাকা, এরকম দামি জিনিস প্লিজ তোমরাকে পাঠিও না। এবার তোমরা বলবে যে আমাদের ভালো লাগে আমরা পাঠাই, আমাদের সামর্থ্য আছে, যদি খুব পাঠাতে ইচ্ছা করে একটা চকলেট পাঠিয়ে, এর বেশি কিছু না। এবার তাও শুনতে চায় না কেউ, আমি নিরুপায়। আমার জন্য ফুলকপি ভেজে রেখেছে, কারণ আমি ফুলকপি ঘরে সব থেকে বেশি ভালো খাই, এরা অত ভালো খায় না, আমার জন্যই হয় বেশি। আর এখানে হচ্ছে কি ফুলকপি আলুর তরকারি। এই গানটা হেভি লাগে। আরে মাকে আর বাবাকে আমি এত খুশি খুব কম দেখেছি আর কি, প্রচুর খুশি সবসময়।
এই চল।
বাজারে যাওয়া বলে হুডিটা পরেছি, কি গরম লাগছে, এই হুডিটা পরে যাওয়া যাবে না, এটা খুলে দি, খুব গরম।
ওরা ওখানে ওরা অফিসেও গেছে।
উফ কি গরম লাগছে এটা পরে, তার মধ্যে নাচছিলাম তারও গরম লাগছে। পেট ব্যথা করছে, ভাত খেয়ে উঠেছি, এটা কি বিটকেল কাজ, ও মা খুব কষ্ট হচ্ছে,
গেলে যাবে, গেলে যাবে, 1 কেজি গেলে যাবে।
আহু নাই
কোমর ধরে গেছে, পেটে টান ধরেছে।
উহু নাহি উহু।
চলে এসেছি সন্ধ্যা বাজারে। শীতকালে বাজারে আলাদাই ভালো লাগা, সবজি আর সবজি কত ধরনের। আজকে আমরা সবজি কিনবো বেশ কয়েক রকমের। দেখ এই দেখ, হ্যাঁ এটা দিয়ে দেখতে ভালো লাগছে। আরে এগুলো সব ফুলকপিতেই তো থাকে। অনেক টাকা তো একটা 10 টাকা শত, 100 মতন নে না। দেখ কটা ওটা, দুটো দে, দুটো দিয়ে দেখ কত হয়, দুটো বেছে দে। কত ওইগুলো দিস না, একটু কচি রেখে দে। ক্যাপসিকাম কত করে জিজ্ঞাসা কর। ক্যাপসিকাম একটা দে। বিনস কত করে? বিনসও 10 টাকা, দেখো কতটা হয়। বিনস কি একটু নেবো নাকি? আর কাকে আর 10 টাকা দিয়ে দাও, সব 10 টাকা শত। মা কত হলো?
এগুলো কি রে?
ওগুলো বেবি কর্ন, বেবি কর্ন তো
ও এরকম হয় না, একটা এরকম এরকম ওরা।
এরকমই তো হয়। আর সুইট কর্ন ওটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা হয়ে গেছে।
এই নাও। এবারই সে রানী, রানী পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি তো, পেঁয়াজ কলি কত করে? 20 টাকা বান্ডিল। হ্যাঁ স্টেশনে ওখান থেকে নিয়ে নেবো 10 টাকা বান্ডিল। এই বাজারে একটু সবজির দাম বেশি বলে মনে হচ্ছে এখন।
লোকজনটা এখন বেশি।
আমাকে ছেড়ে ছেড়ে দৌড়াচ্ছে। পালং শাক নেবো চল। 250 20। যাওয়া যাচ্ছে না, এত ভিড় হয়ে গেছে। বাবা আমি সবজির উপর না পড়ে যাই। অবস্থা দেখ, এখানটা এমন হয়েছে। দেখিস রানী, ধাক্কা ধক্কা খাবি। সিম কত কাকু? সিম এগুলো কি গো? কি এগুলো? টক ঢেঁড়স, টক ঢেঁড়স, এগুলো টক ঢেঁড়স। আমি তো ফার্স্ট টাইম নাম শুনলাম, দেখতাম, জিজ্ঞাসা করিনি কোনদিনও নাম। আর একটা পেঁয়াজ করে নিলাম 20 টাকায় এক বান্ডিল, 200। বাজারে যেন বেশি ভিড় রানী, বল। বাপ রে, বরবটি 50 টাকা, বাবা বরবটি দরকার নেই। এখানে সবজির বাজারটা ভিড় দেখো, এখানে বেশ কিছু দোকান বসে সবজির। বাপরে ভিড় দেখেছিস এখানেও? না দুই এক জায়গায় দাম জিজ্ঞাসা করে যাই, দাঁড়া সিম জিজ্ঞাসা কর
সিম কত?
কত।
320, 530।
সব জায়গায়
এক
সব জায়গায় একই দাম। কি করছে? গড়াগড়ি খাচ্ছে, লাইভ ক্যামেরা ধরেছে আর গড়াগড়ি বন্ধ হয়েছে। আবার দোকানে কি করছে? কি করছো? আমরা বাজারে গেছিলাম, দেখো কি এনেছি, দেখো কি এনেছি। আমাদের ফুলকপিটা দেখো বাবা, যেটা এনেছি। হ্যাঁ ফুলকপিটা দেখো আমাকে, কত বড় দেখো ফুলকপিটা, দেখেছো বাবা? কত টাকা নিচে বলো এটা, বলো। নিজে আরে 30 টাকা দিয়ে ফুলকপি
বাবা 20 টাকা করে ছিল, 25 টাকা দিয়ে ফুলকপিটা এনে।
কেন? এই 20 টাকাগুলো ছোট ছোট, মাথায় বুদ্ধি নেই। হ্যাঁ রানি এই দেখ, হ্যাঁ রানি এই দেখ, আগে ইয়া খাইতাম না আমরা, কি সুন্দর
ও একটা ব্যাগ দাও তো, আমি আগে এটা ভালো করি।
আমরা আঙুলে ঢুকিয়ে ঢুকিয়ে এগুলো সত্যিকারে ছোটবেলা কত, তখন এত বড় ছিল না, তখন এরকম সাইজ পাওয়া যেত, আমরা হচ্ছে কি আঙুলে ঢুকিয়ে ঢুকিয়ে ও আলাদাই মজা লাগতো।
পাঁচটা থাকতো
দেখো পিছনে হাত নিয়ে কিভাবে হেঁটে হেঁটে আসছে। কি গো কোথায় গেছিলা? হাঁটতে আসো নাকি আমাদের দোকানে দাঁড় করাই? দেখ
10।
বাবা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মেয়ের দোকানদারি করছে। ব্যাগের মধ্যে সব ভরে নে,
ব্যাগ নিয়ে আসলাম না,
বাবার দোকানে তো আসবো ওই জন্য। আর
মনে ছিল না সেটা বল।
আমি ক্যামেরা নিয়ে দেখাচ্ছি ট্রেন যাচ্ছে, ট্রেনে দু তিনটে ছেলে বলছে এই ব্লগ বন্ধ কর। আমি হেসে দিয়েছি, ওরাও হেসে দিয়েছে। হেঁটে যাবি? অনেক টাকা সবজি নিয়েছি আর টাকা নেই আমার কাছে অত।
বাবা
চল চল চল, মোটা এখন নামবে, দেখো কি হবে, কত ওইদিকে যাচ্ছে, ওদিকটা উঁচু আছে। মোটা সাবধানে দেখিস ট্রেন লাইনটা যেন কিছু না হয়। ওরে আমার দরজা হলো, কানেরটা খুলে পড়ে গেছে,
নিয়ে আসো।
ভাগ্যিস ঘরেই পড়েছে। খুলে যায় কেন?
এই যে টাল গাছানি দিতেই বাবা লই দিতে।
তো দোকানে দিয়ে দেবে।
এখন বাজে 1:45, মানে আলুটা ছাড়িয়ে উঠে আমি 11টার দিকে আমি ভ্লগটা এডিট করতে বসেছি, এই সবে কমপ্লিট হলো। বাবা মা খেয়ে উঠলো, বোন একটু পরে খেতে বসেছে, ওদের বাবা মায়ের পরে আর কি, ফোন ঘাটছিল। আর এখন হচ্ছে গোপাল ভাঁড় চালিয়েছে, চালিয়ে ও খাচ্ছে আর কি। এই দেখো, এইটাকে দেখো, গোপাল ভাঁড় চালাই এখন খাইতে আসে এই যে।
তাড়াতাড়ি কর।
সো যাই হোক, ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আমাকে ঘুমাতে হবে, ভ্লগ এডিট করা কমপ্লিট। নিশ্চিন্ত সকালে উঠে কোনো টেনশন থাকবে না। সকালবেলা 7:30 উঠে আবার টিউশন পড়াতে হবে। ভ্লগটা শেষ করছি, আবার অফিসেও যাওয়ার আছে, আর কথা বলে লাভ নেই। ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। দোকানদারি করতে ঢুকে দোকানদার নিজেই হচ্ছে গিয়ে চা বিস্কুট খাইতে আসে। এখন কাস্টমার আসে কি করবি, তোকে আবার হাত ধুতে হবে।
দেবো, আমি তো খেয়ে নি, পেট পুজোটা করি।